শক্তিশালী একটা সংগঠন আছে। জাতীয় পার্টি ভীত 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 হয়ে কারো কাছে মাথা নত করে না। এটা জাতীয় পার্টি এরশাদ আমাদের অহংকার, এরশাদ আমাদের বিশ্বাসের উপরেই আমরা জাতীয় পার্টি নেতাকর্মী রাজ রাজনীতি করি।
গণঅধিকার পরিষদ তারা দাবি করছে যে আপনাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, পাশাপাশি দলের যে চেয়ারম্যান এমনকি জন গোলাম মোহাম্মদ
এরা কারা?
না, তারা রাজনীতি, তারা একটি দল নিষিদ্ধ করার কে?
কাদের পাশাপাশি চুন্নুকে গ্রেফতারের দাবি করছে।
আমি প্রশ্ন রাখতে চাই, তারা নিষিদ্ধ করার, নিষিদ্ধ করো সরকার, সরকার নিষিদ্ধ করার মালিক, সেখানে তারা তো রাজনীতি নিষিদ্ধ করার মালিক না, তারা দাবি তুলতে পারে, তারা দাবি তুলতে পারে, তারা নিষিদ্ধ করে দেবে, পার্টি ভাঙচুর করবে।
এরাই তো আপনি এরাই তো আমেরিকা।
সারা বাংলাদেশের জনগণ কি সব বোকা? মানুষ কি দেখতেছে না? মানুষ কি বুঝে না? হ্যাঁ, অল্প অল্প ছেলে মেয়েরা যদি আজকে মনে করে পুরো বাংলাদেশের তার, তারা তো বোকার স্বর্গে বাস করতেছে। আমি মনে করি রাজনীতি অনেক কঠিন ব্যাপার, একদিনে রাজনীতি হয় না। জাতীয় পার্টির রাজনীতি উনিশশো একাশি সাল থেকে আজ।